অবশেষে বিয়ের সিজনের শেষে একটা বিয়ের দাওয়াত পেয়ে গেলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার আম্মুর মামাতো ভাইয়ের বিয়ে, মানে আমার মামা হয় ওনার বিয়ে। তো আমরা আজকে সবাই হলুদে যাইতেছি। তো দেখতে দেখতে তাদের বাড়িতে চলে আসলাম। তো আসার পর সবাইকে নাস্তা দিছে, নাস্তা খেলাম। তো বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় বাইরের দিকে কি হইতেছে ওইগুলা দেখতেছিলাম। বাইরে ওইখানে বিরিয়ানি রান্না করতেছিল, ওইগুলা দেখতেছিলাম দাঁড়ায় দাঁড়ায়। তো কিছুক্ষণ পরে বিরিয়ানি হয়ে গেছে। তো আমাদেরকে আবার বিরিয়ানি খাওয়ার জন্য ডাকছে। বিরিয়ানি খাওয়ার জন্য আমরা সবাই গেছি। তো আমরা সবাই বিরিয়ানি খাইতেছি আর কিছু ভিডিও ক্লিপ নিতেছিলাম আপনাদের জন্য। তো এটা হচ্ছে আমার বোন, তো খাইতেছে আর আমি ভিডিও করতেছি। আমি বলতেছি একটু তাকাইতে, তো ওই কারণে ও মুখে হাত দিয়ে একটু তাকাইছিল। তো তারপর আমরা সবাই শাড়ি পরে বেরিয়ে গেছি।